সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের চার বছর মেয়াদী বিএসসি অনার্স কোর্সের অথবা সকল পর্যায়ের, শুধুমাত্র বিএসসি না, এদের ict যে নতুন কোর্সটি শুরু হয়েছে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে, তার নতুন বইটি নিয়ে এসেছি আমি তিতাস প্রকাশনীর পক্ষ থেকে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি, এটি স্যাম্পেল দেখানোর জন্য, এটি প্রচ্ছদ ছিল, স্যাম্পেল দেখানোর জন্য আসলে এই ভিডিওটি করা। তো ভিডিওটিতে আমরা দেখব প্রথম অধ্যায় আছে ict ও কম্পিউটার সিস্টেম পরিচিতি, introduction to I C T and computer system. এখানে সাধারণ বিষয়গুলো, ডেটা, উপাত্ত, এই সমস্ত জিনিসগুলো আছে। এইগুলো প্রথম অধ্যায়ের চেষ্টা করেছি যতটা সম্ভব সুন্দর করে উপস্থাপন করার জন্য। তারপরেও অতি অল্প সময়ে কাজগুলো করাতে কিছু সমস্যা পরবর্তীতে যদি থাকে সেগুলো সংশোধন করে দেওয়া হবে। এটা ছিল এই প্রথম অধ্যায়ে। সবচেয়ে বড় কথা, প্রথম অধ্যায়ের শেষে এখানে জিনিসগুলো ছবি দেওয়া হয়েছে, আবার কিছু ছবি তো আছেই, অন্যান্য জিনিসগুলো আছে। এটা প্রথম অধ্যায় ছিল। এরপরে যদি দ্বিতীয় অধ্যায় দেখি আমরা, যন্ত্রাংশের শ্রেণী বিভাগ, বিভিন্ন ধরনের যন্ত্রাংশগুলো কেমন সেটা, এর বৈশিষ্ট্য বিভিন্ন আছে। এগুলো সুন্দর করে ভাষাগুলো চেষ্টা করা হয়েছে যতটা সম্ভব সুন্দর করা যায়। সরাসরি নেট থেকে কাট কপি পেস্টের বিষয়টি না, নেটের সাহায্য অবশ্যই নেওয়া হয়েছে, তবে সেটা বিভিন্ন জায়গা থেকে সাহায্য নিলেও নিজস্ব ভাষা যেন ব্যবহার করা যায় সেটি আমরা এখানে চেষ্টা করেছি। এটি ছিল প্রথম দ্বিতীয় অধ্যায়। এরপরে এটা তৃতীয় অধ্যায় যদি আমরা দেখি, এটা তৃতীয় অধ্যায়, ওয়ার্ড প্রসেসিং এখানে আছে, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো। এখানে প্রচুর হিউজ ছবি সহ প্রতিটা অংশ নিখুঁতভাবে করা হয়েছে। প্লাস অভ্র কিবোর্ডের ব্যাপারটা অধিকাংশ বইগুলোতে থাকে না, সেটি এখানে ডিটেলস দেওয়া হয়েছে। সাথে এখানে আরেকটি কাজ করা হয়েছে যেটা, সেটা হলো যে কিভাবে সমীকরণ লিখতে হয় সেটির বিস্তারিত ছবি যুক্ত করতে হয় সেগুলোর বিস্তারিত প্রতিটা অংশ দেওয়া হয়েছে, অনেক বেশি পরিমাণে দেওয়া হয়েছে। ট্রেনিং যেগুলো বাইরে করায় তাদের এই কাজগুলো আর এত করা লাগবে না, টেবিলটাও অনেক বেশি পরিমাণে দেওয়া হয়েছে। তো এই হলো এখানকার তৃতীয় অধ্যায়। আর এরপরে ছিল চতুর্থ অধ্যায়, দেখি আমরা এটা চতুর্থ অধ্যায় স্প্রেডশিট অর্থাৎ মাইক্রোসফট এক্সেল নিয়ে মূলত আলোচনা করা হয়েছে। সুন্দর সুন্দর ছবিগুলো দেওয়া হয়েছে এবং এই যে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলোর ব্যবহার এবং শেষে যে শর্টকাট কি গুলো দিয়ে দেওয়া হয়েছে।
সমীকরণগুলো কিভাবে লিখতে হয়, সূত্র এক্সেলের সেলগুলোতে সূত্র কিভাবে লিখতে হয় সেগুলো সেভ করার বিষয়টা, পুরো সিলেবাসটা যেন কভার করে। এবং আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে বিভিন্ন সময় দেখি যে বইগুলোতে পুরাতন ভার্সনের বর্ণনা থাকে, এখানে কিন্তু ষোলো থেকে চব্বিশ সর্বশেষ অফিস দুই হাজার চব্বিশের যে প্রোগ্রাম সেটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ মাইক্রোসফটের সর্বশেষ প্রোগ্রামগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এই যে এখানে শর্টকাট কি গুলো সব দেওয়া হয়েছে। চতুর্থ অধ্যায় গেছে, এরপরে পঞ্চম অধ্যায় আমরা দেখি, পঞ্চম অধ্যায় আছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। এটা শুধু স্টুডেন্ট না, আমাদের টিচারদেরও কাজে লাগবে। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের কাজগুলো এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই যে যেটা বলছিলাম যে চব্বিশ চব্বিশের ভার্সনটা ব্যবহার করা হয়েছে, লেটেস্ট ভার্সন, তো এগুলো দিয়ে দেওয়া হয়েছে। এটা কাজগুলো এখানে আছে। এটা সিলেবাসের ওভারভিউটা আমরা দেখতেছিলাম। এরপরে আছে ছয়, সাইবার সিকিউরিটি বা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এগুলোর ব্যবহার দেখানো হয়েছে বিস্তারিত। তো এটা স্যাম্পল দেখানোর জন্য এটাই বই আকারে আসবে। এটা তো কম্পোজ করা জিনিস, আমি নিজে হাতে কম্পোজ করেছি। এই কম্পোজ করা জিনিসগুলো এখানে দিয়ে দিলাম স্যাম্পল দেখার জন্য। বইটা যখন আসবে তখন এগুলো তো আবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করা হবে। তারপরে আছে সাত, এই যে সপ্তম অধ্যায় যোগাযোগ ইন্টারনেটের ব্যবহার। আরেকটা বিষয়, এখানে কিন্তু বিশেষ করে ইন্টারনেট প্রোটোকলগুলো ভালোভাবে দেওয়া হয়েছে, এর উদাহরণগুলো দেওয়া হয়েছে, সেটা খেয়াল, উদাহরণগুলো আছে চমৎকার করে কিভাবে ওএসআই মডেলটা আছে সুন্দরভাবে, টিসিপি আইপি মডেল আছে। এই যে এখানে একটা চমৎকার জিনিস দেওয়া আছে, বাইনারি সংখ্যাকে কিভাবে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করা হয়, এটা একটা শর্টকাট পদ্ধতি, অন্য কোনো বইতে নাই। ফিজিক্যাল লেয়ার, বিভিন্ন লেয়ার, ক্লাস, এগুলো কিন্তু আছে, অনেক বইতে এসবগুলো পাওয়া যাবে না, এবং এখানে সুন্দর করে একদম চমৎকার উদাহরণের মাধ্যমে দেওয়া হয়েছে সহজবোধ্য পদ্ধতিতে, একেবারে ডিটেলস দেওয়া আছে। এগুলো আছে, ওয়াইফাইটাই বিভিন্ন সাধারণ জিনিসগুলো তো আছেই, তো এগুলো তো এখানে আছে। এটা বইয়ের অংশ, এটা ছিল পরে অধ্যায়ের পরে, সপ্তম অধ্যায়ের পরে অষ্টম অধ্যায়, এখানে নবম অধ্যায় দেখছি, অষ্টম অধ্যায় কোথায় আছে, ওটাই আছে। এরপরে এআই আছে অষ্টম অধ্যায়। নবম অধ্যায়ে যে ফ্রিল্যান্সিং, অনলাইন ক্যারিয়ার গঠন বা আউটসোর্সিং এর কাজগুলো, এখানেও ডিটেলস, অনেক ডিটেলস দেওয়া হয়েছে, সিলেবাস কভার করা হয়েছে, বা সাধারণ ট্রেনিং সেন্টারগুলোতে যা শেখায় তার অনেক কিছু এখানে দিয়ে দেওয়া হয়েছে খুব চমৎকার ভাবে।
এভাবে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অষ্টম অধ্যায়টা আছে, দেখতে হবে মেশিন লার্নিং এই জিনিসগুলো দেওয়া আছে। আর এখানে বিভিন্ন প্রশ্ন গুলো দেওয়া হয়েছে বিভিন্ন ফরম্যাটে। শর্ট কোশ্চেন যেটা কুইজ কোশ্চেন টাইপের সেগুলোর উত্তর সহ দিয়েছি। এটা সম্ভবত কোনো বইতে নাই, অন্তত আমি কোনো বইতে দেখিনি। বড় প্রশ্ন ছোট প্রশ্ন বিভিন্নভাবে ভাগ করে করে দেওয়া হয়েছে। ইংরেজিটাও আছে যাতে স্যাররা এটা দেখে কাজ করতে পারেন, সেজন্য এগুলো ব্যবহার করা হয়েছে। সব প্রশ্নগুলো এভাবে আছে বিভিন্ন অধ্যায়ের, নবম অধ্যায় এরকম আছে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। চেষ্টা।